পিরোজপুরে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পরিষদ কাউখালী শাখার উপজেলা কার্যালয় উদ্বোধন। পিরোজপুর জেলা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পিরোজপুরে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পরিষদ কাউখালী শাখার উপজেলা কার্যালয় উদ্বোধন করা হয়েছে। রোববার সকালে মানিক মিয়া কিন্ডারগার্টেন সংলগ্ন অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পরিষদ কাউখালী শাখা উদ্বোধন করেন কাউখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা সজল মোল্লা। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পরিষদ কাউখালী উপজেলার সভাপতি সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল ওয়াদুদ এর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ল্যান্স কর্পোরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুজ্জামান এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউখালী উপজেলা বিএনপির আহ্বায়ক SM Ahsan কবির, সদস্য সচিব HM দিন মোহাম্মদ, কাউখালী থানার ওসি মোহাম্মদ সোলাইমান, কাউখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, পিরোজপুর জেলা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পরিষদ এর সভাপতি সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাবিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ আওয়াল প্রমুখ। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।